হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি সবাই অনেক ভালো আছেন। সকালবেলা থেকে সারাটা দিন যেভাবে সময়টা যায়, আপনারা আমার সব ভিডিওতে দেখবেন আমি একটু পানি বেশি খাই, তাও আবার ফ্রিজের পানি আমার খেতে খুব ভালো লাগে, কারণ গলা বারবার যখন শুকায় আসে পানি খেলে যেন অন্যরকম একটা শান্তি কাজ করে। তো যাই হোক, সকালবেলা আমি খাচ্ছিলাম পানি আর এই যে দশ টাকা দামের একটা রুটি, বাটার নান বলে, এই রুটিটা আমার কাছে খুব ভালো লাগে, খুবই সফট। আর অন্য দিক দিয়ে আম্মু হচ্ছে দুধ চা বানাবে, আমাকে বললো যে বোতলটা একটু খুলে দেওয়ার জন্য, পারতেছিল না, তো আমি খুলে দিলাম। আর আর অন্য দিক দিয়ে আমি এই যে একা একা খাচ্ছি আর ভিডিও মেক করতেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমি আমার মতো একাকিত্ব সময় পার করি। আর অন্য দিক দিয়ে দেখতেছি সবাই সবার নিজের কাজ নিয়ে ব্যস্ত। আরাফাতকে দেখতেছিলাম মানে হচ্ছে সকাল থেকে অনলাইনে ক্লাস করতেছে এডিটিংয়ের, আর এদিক দিয়ে হচ্ছে ঝুমুর ঘরের কাজ করতেছে, ঘরের সব কাজ বাজ ওই করে। তো একটা চুড়ি এনে দিল যে আপু নে চুড়ি পর, এটা অনেক আগের একটা। পর আমি বললাম তোর চুড়ি তুই নিয়ে যা। তো যাই হোক, আমি ভিডিওর ফুটেজ নিচ্ছিলাম, আরাফাত একদমই তাকাচ্ছিল না, সে তার মতো। আমিও খুব বিরক্ত করি নাই যে সে কাজে অনেক ব্যস্ত। তো অন্য দিক দিয়ে চলে গেলাম আমি আমার দুই বোনের। আমার বোনের চুলের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ। ওর চুলগুলো আগে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, বাট মাঝে টাইফয়েড, ডেঙ্গু, মানে এমন কোনো জ্বর নাই ওর হয় নাই। অসুস্থতার জন্য চুল উঠে একদম পাতলা হয়ে গেছে, আর নিজের তো একদমই যত্ন নেয় না। কিন্তু এই ছোট বোনটাই হচ্ছে সবার খেয়াল রাখে, খোঁজ খবর রাখে, বাট ও নিজেই সবসময় সিক থাকে। আমি ওর চুলগুলো দেখে আগের চুলগুলোকে খুব মিস করতেছিলাম, ওর আগের চুলগুলো অনেক সুন্দর ছিল। তো আমার মনে হলো ওর চুলগুলো যেন আগের মতো সুন্দর হয়ে যায়, আমি একটা হেয়ার প্যাক বানাই। তো আমি আমার মতো করে এখানে নিয়ে নিছি মেথি, তারপর হচ্ছে লেবু আর হচ্ছে পেঁয়াজ। মেথি হচ্ছে চুল গজাতে অনেক সাহায্য করে, আর চুল কালো করে, চুলের গোড়া শক্ত করে, খুকসি মুক্ত করে লেবুর রস দেওয়ার জন্য। পেঁয়াজ হচ্ছে চুল ঘন করতে অনেক সাহায্য করে, আপনারা কম বেশি এগুলো সবাই জানেন। আর সব থেকে বেশি উপকার করে যে চুল পড়াটা বন্ধ করে দেয়, নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করে। আমি সব আপুদের বলবো যে এই হেয়ার প্যাকটা কিন্তু আপনারা ইউজ করলে চুলের অনেক ভালো ফলাফল পাবেন। এক সপ্তাহ যদি ইউজ করেন, সপ্তাহে দুই দিন করে, তো আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা উপকার। তো আর মেথির প্যাকটা যখন চুলে ইউজ করবেন, খুব সুন্দরভাবে চুলের গোড়ায় গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন, যাতে চুলের গোড়ায় ভালোভাবে মেথিটা বসে। দেন মেথিটা পুরা চুলে দেওয়ার পরে চুলটাকে খোপা করে রেখে দিবেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত, তাহলে খুব ভালো ফলাফল পাবেন। এই যে সম্পূর্ণ মেথি দেওয়া শেষ, আমি খোপা করে দিছি। আর এইভাবে হচ্ছে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো চুলটাকে রেখে দিবেন। তারপর হচ্ছে ওয়াশ করে নেবেন পানি দিয়ে, খুব আলতোভাবে চুলগুলোকে ওয়াশ করবেন। তো ফাইনালি হচ্ছে এই যে ওর এক ঘন্টা রাখার পর চুল যখন ধুয়ে আসছে, আর ওর চুলে যেহেতু কালার করা ভালোভাবে বোঝা যাইতেছে না, আর অনেক পাতলা হয়ে গেছে।
একদিন ইউজ করার পরই বোঝা যায় যে মেথি কতটা উপকার। সো সব আপুরা কিন্তু চাইলে এটা ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই অবধি পর্যন্ত সবাই অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।